আজকে আমি একটা রান্নার রেসিপি তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো মাগুর মাছের সবজি দিয়ে মাগুর মাছ পাতলা করে ঝোল করব। তো নুন হলুদ মাখিয়ে মাগুর মাছ আমি ভাজা বসিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে দেখো আরও কয়েকটা পিস রয়েছে। তো মোটামুটি আটটা পিস দিয়ে আমি আজকে তোমার সঙ্গে শেয়ার করবো রান্নাটা। তো বন্ধুরা, যেহেতু শীতকাল, সবজি দিয়ে কিন্তু বেশ ভালো লাগে খেতে। শীত বলো আর গরমকাল বলো, সবসময় কিন্তু পাতলা ঝোলটা বেশ ভালো লাগে। তা আমি এর মধ্যে দেখো লাউ শাকের ডাঁটা দিয়েছি, আলু দিয়েছি, কাঁচকলা দিয়েছি, ঠিক আছে, আর কয়েকটা বরবটি দিয়েছি। তো এই দিয়ে হচ্ছে আমি আজকে রান্নাটা করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানটায় কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি রান্নাটা। তো এ দেখো জিরে ফোড়ন দিয়ে বসিয়েছি, আর তেল কিন্তু সামান্যই সর্ষের তেলে করছি। তো জিরে ফোড়ন দিয়ে করলে বেশি ভালো লাগবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এটা এখন চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। তো চলো তোমার সঙ্গে একটু মশলা শেয়ার করি। এই যে দেখো বাটির মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসঙ্গে মিশিয়ে গুলে নিয়েছি। আর এইদিকে আছে আদা বাটা আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা। তো এদিকে দেখো সবজিটা আমার একটুখানি মানে ভাজা ভাজা হয়ে এসছে। তো আমি এর মধ্যে এখন এই মশলাগুলো সব এক এক করে দিয়ে দেবো। তো বন্ধুরা খুব ঝটপট রান্না হয়, আর কিন্তু কী বলতো খেতে কিন্তু খুব সুস্বাদু এবং উপকারী। তো চলো আমি এক এক করে মশলা দিয়ে দিলাম এর মধ্যে। আর দেখো দিয়ে এখন এর মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু পাতলা ঝোল খুব একটা ঝালের দরকারও হয় না। তো এখন এটা দিয়ে ভালো করে একটু আবার নাড়াচাড়া করে আবার আমি চাপা দিয়ে দেবো। গ্যাসটা অবশ্যই মিডিয়ামে রেখেছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু প্রায় কষা হয়ে গেছে এবং অনেকটাই আর কি মাখা মাখা হয়ে গেছে, আর সবজিগুলি হালকা হালকা বেশ সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি পরিমাণ মতো জল দেবো, যতটা আমার কি ঝোল রাখবো ততটাই আমি জল দেবো। তোমরা তোমাদের আন্দাজ মতো করে জল দিও। তো সবজি দিয়ে কিন্তু এই মাছের ঝোল, যে কোনো মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর বিশেষ করে যেহেতু শীতকাল তো আরোই টেস্টফুল এবং খেতেও কিন্তু আর কি উপকার। তো চলো এবার আমি এর মধ্যে আমার আন্দাজ মতো নুন দিয়ে দেবো। তো চলো চাপা দিয়ে রেখেছিলাম, এখন দেখো এই যে ঢাকাটা খুললাম, এই যে ঝোলটাও ফুটে গেছে। তো মোটামুটি আমি কিন্তু অফ ক্যামেরায় দেখেছিলাম যে নুন এইসব সবই ঠিকঠাক আছে এবং সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। আধ মানে আধ সেদ্ধ ছিল, বাকিটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার ফাইনালি কিন্তু ঝোল হয়ে গেছে। লাউয়ের ডাঁটা দিয়ে, কাঁচকলা আলু দিয়ে, এর মধ্যে তোমরা পেঁপেও দিয়ে দিতে পারো, আরও ভালো লাগবে। তো ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থেকো সবাই।